Hello friends, welcome to the new episode of my channel I Prince. এবং এই ভিডিওতে তোমাদেরকে একটা এক্সক্লুসিভ খবরই দিতে এসেছি। আগের দিন একটা এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে আমি দিয়েছিলাম, আমি ডিটেলস কিছু বলিনি, বলেছিলাম হতে পারে এরকম করেই বলার পারমিশন দেওয়া ছিল প্রোডাকশন হাউস থেকে, যে কারণে আমি সেইভাবেই বলেছিলাম। দেখো, প্রোডাকশন হাউসে কিছু না কিছু তো ক্রাইটেরিয়া থাকে, সেটা আমার মনে হয় না ভাঙা উচিত রয়েছে বলে, তো সেই কারণে আমি অফিসিয়ালভাবে কিছু জানাইনি। সঠিক সময় অ্যানাউন্সমেন্ট আসুক অবশ্যই জানাবো, তবে ওটা একদম এক্সক্লুসিভ একটা আপডেট ছিল। তবে আজকেও যেটা নিয়ে কথা বলছি সেটা একটা পুরোপুরি এক্সক্লুসিভ আপডেট, এবং আমার মনে হয় অনেকে এখনো ব্যাপারটা জানে না, এবং যারা জানে না তারা I think জেনে খুবই খুশি হবে। কারণ জিদ্দা একটা চেঙ্গিস করে ভাই কমার্শিয়াল সিনেমা মার্কেটটা খুলে দিয়েছে। এই বছর প্রত্যেকে যে কয়জন সিরিয়াল ধর্মী কাজ শুরু করেছিল প্রত্যেকে কিন্তু এই বছর কমার্শিয়াল কাজই কিন্তু ফিরতে চাইছে। এবং প্রত্যেকে দেখুন যে কয়জনই কমার্শিয়াল একটা একটু অন্য ঘরানায় কাজ করছিল, দেখুন প্রত্যেকেরই রক্তে কমার্শিয়াল জিনিসটা রয়েছে। তারা যতই চাই করুন না কেন, তারা চাইছিল একটা সঠিক সময় যে যখন আসবে সেই সময় যেন কমার্শিয়াল কামব্যাকটা হয়। এবার চেঙ্গিস এসে একটা ভালো বিজনেস করার ফলে কি হয়েছে, কমার্শিয়াল মার্কেটটা অনেকটা খুলে গেছে। তো যে কারণে চেঙ্গিস অ্যানাউন্স হওয়ার পরে অনেকে অনেক রকম স্ক্রিপ্ট লিখতে শুরু করে দেয়, অনেক রকম ভাবনা চিন্তা প্ল্যান করে, এবং এইগুলো কিন্তু সেই বছর ফুলফিল হচ্ছে। তার মধ্যে রয়েছে অলরেডি রিলিজ হওয়া সেন্টিমেন্টাল, তার মধ্যে রয়েছে মির্জা, তার মধ্যে রয়েছে বুমেরাং, তার মধ্যে রয়েছে খাদান, তার মধ্যে আরও কিছু কিছু কাজ রয়েছে, এবং আরও একটা নাম কিন্তু ইনক্লুড হতে চলেছে এই লিস্টে। এবং একজন আমাদের বাংলার মেন স্ট্রিম কমার্শিয়াল হিরো ঠিক বলবো না, বহু বেশিরভাগ সময় সে সাইড অ্যাক্টরে পার্ট করেছে, কিন্তু তিনি মেন স্ট্রিম কমার্শিয়াল মানে অ্যাক্টর হিসেবে বহুদিন কাজ করেছে, আমরা সবাই জানি। এবং মাঝখানে সে প্রডিউসার হয়েও কিছু সিনেমায় কাজ করছিল যেগুলো পুরোপুরি মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ, মশালা মুভি, অ্যাকশন মুভি। তিনি হচ্ছেন টোটা রায় চৌধুরী। টোটা রায় চৌধুরী কিন্তু একজন দারুণ অ্যাক্টর, এবং একজন মানে প্রপারলি তাকে হিরো হিসেবে যদি ঠিকঠাকভাবে প্রেজেন্ট করা হতো তাহলে বাংলায় আমরা একটা প্রপারলি অ্যাকশন হিরো পেতাম। এবং আপনাদের বলে রাখি, বাংলাদেশ সব থেকে বেশি মার্শাল আর্ট জানা, ক্যারাটেতে মানে ব্ল্যাক বেল্ট পাওয়া একমাত্র অ্যাক্টর কিন্তু টোটা রায় চৌধুরী। এবং তার একটা আলাদা রকম ফিটনেস রয়েছে, কোনোদিন তাকে সেভাবে ইউটিলাইজ করা হয়নি। তবে সে নিজে কিছু কাজ করেছিল যেগুলো কিন্তু অ্যাকশন কোয়ালিটি খুব ভালো ছিল, খুব কম বাজেটে বানানো কাজ ছিল। সেই কাজগুলো কখনোই সেই কোয়ালিটি ভালো নয়, কিন্তু অ্যাকশন অন্য লেভেলে ছিল। যার মধ্যে রয়েছে ভিলেন বলে একটা সিনেমা টোটা রায় চৌধুরী করেছিল, আরও কিছু কিছু কাজ ছিল। এবং তার মধ্যে একটা সিনেমা ছিল শপথ। শপথ রিলিজ করেছিল বেশ কয়েক বছর আগে, তখন শপথের ট্রেলার ফ্রেলার খুব হিট হয়েছিল, টিভিতে খুব দিত, সেখানে অ্যাকশন কিন্তু দেখার মতো ছিল। কি বলে সুদীপ দা ভিলেন হয়েছিল, আর হিরো ছিল হচ্ছে টোটা। দারুণ অ্যাকশন করেছিল সিনেমাটাতে। ওটা কখনোই খুব ভালো সিনেমা নয়, কিন্তু মানে ভেবে যদি দেখেন মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ হিসেবে, তাহলে আপনারা বলবেন যে হ্যাঁ এরকম কাজ হওয়া দরকার রয়েছে, আরও বাজেট পেলে আরও ঠিকঠাকভাবে হলে হয়তো ভালো জায়গাটায় পৌঁছতো। তো এটা টোটা রায় চৌধুরী নিজে বিভিন্ন ইন্টারভিউতে বলেছে যে কমার্শিয়াল কাজ আমার খুব পছন্দের, আমি যারা করতে চাই মনে প্রাণে। তো রিসেন্ট টাইমে টোটা রায় চৌধুরী অনেক ভালো ভালো কিছু অভিনয় করেছে, বলিউডে তার একটা জোরদার একটা মানে ডেবিউ হয়েছে।
রকি আর রানীকে প্রেম কাহানির মাধ্যমে তার অভিনয় নিয়ে নতুন করে কথা হয়েছে। তো এই সময় দাঁড়িয়ে কিন্তু টোটা রায়চৌধুরী ঠিক করেছে তিনি মেন স্ট্রিম কমার্শিয়াল কামব্যাক করবেন। এবং বলে রাখি, সিনেমাটার অলরেডি শুটিং কিন্তু স্টার্ট হয়ে গেছে। সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে শপথ 2 এর। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, শপথ 2 এর কিন্তু শুটিং স্টার্ট হয়েছে। শপথ যে সিনেমাটা হয়েছিল বেশ কয়েক বছর আগে, রাজা চন্দ নিজের উদ্যোগে কিন্তু এই সিনেমাটার পার্ট 2 প্ল্যান করেছে। কারণ রাজা চন্দর মনে হয়েছে ওখানে যে চরিত্রটা টোটা রায়চৌধুরী প্লে করেছিল সেটা একটা প্রপারলি একটা মাস কমার্শিয়াল হিরোর মতোই প্রেজেন্ট করা। তো সেটাকে যদি আজকের দিনের মতো করে ঠিকঠাকভাবে যে প্রেজেন্ট করে ফিরিয়ে আনা যায় তাহলে কিন্তু লোকে অ্যাকসেপ্ট করবে। তো যে কারণে কিন্তু অলরেডি এটা খুব বড় করে শুটিং হচ্ছে, সিনেমায় প্রচুর অ্যাকশন থাকতে চলেছে। টোটা রায়চৌধুরী নানচাকু ফাইট থেকে শুরু করে অনেক কিছু এই সিনেমায় থাকবে, তার অ্যাকশনকে প্রপারলি ইউটিলাইজ করা হচ্ছে। এবং টোটা রায়চৌধুরী নিজেও জানিয়েছে যে আমি সেই ট্র্যাকে ফিরছি যেটা আমার সব থেকে পছন্দের। তো এবার দেখা যাক ফাইনালি কেমন হয়। প্রথম পার্টটা অ্যাকশনের দিক থেকে তো খুবই ভালো ছিল, তবে যদি আমি সিনেমার কোয়ালিটির কথা বলি তাহলে বাজেট ওয়াইজ অনেকটাই লো কোয়ালিটির একটা কাজ ছিল। তো এবার যেহেতু রাজা চন্দ ডাইরেক্টর, রাজা চন্দ বহুদিন ধরে মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ করছে, তো সেই হিসেবে একটা আশা থাকবে যে আমরা আগের থেকে বেটার কিছু হয়তো পাবো। এবং যদি টোটা রায়চৌধুরীকে ঠিকঠাকভাবে কাজে লাগানো হয়, I think টোটা রায়চৌধুরী অনেক কিছুই করতে পারে। এবং টোটা রায়চৌধুরী এখন স্ক্রিপ্টে জোর দিচ্ছে, তো সে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে মানে কিছু না কিছু স্ক্রিপ্টে এক্সট্রা রয়েছে, যে কারণে সে কাজ করতে রাজি হচ্ছে। তো যাই হোক, আর যেই হোক না কেন এবছর অনেকগুলো মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ হচ্ছে, আর যেই হোক কিছু সিরিয়ালের অ্যানাউন্সমেন্ট হচ্ছে না। তো 2021 22 23 এমন শুধু যখনই কোনো অ্যানাউন্সমেন্ট হচ্ছে যেটা সিরিয়াল ধর্মী সিনেমা বা ফ্যামিলি ড্রামা, এই বছর কিন্তু সেটা হচ্ছে না। এই বছর প্রত্যেকেরই যে অ্যানাউন্সমেন্টগুলো আসছে সেগুলো কিন্তু পুরো মেন স্ট্রিম কমার্শিয়াল ঘরানার, এটা একটা ভালো দিক। মানে কোথাও গিয়ে পুরোনো ফর্মে টলিউড তো অবশ্যই ফিরছে। তো দেখা যাক ফাইনালি কি হয়। তোমরা এটা নিয়ে কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে এরকম এক্সক্লুসিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে।